নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক বাণীয়ে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনাদের মনে কি কখনো এই প্রশ্নটা এসেছে যে অনেক হিন্দু মানুষ কেন নিরামিষ খাবার খান? এর পেছনে কি শুধু ধর্মীয় বিশ্বাস কাজ করে, নাকি অন্য কোনো কারণও আছে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা জানব হিন্দু ধর্মের সেই গভীর দর্শন সম্পর্কে যা লক্ষ লক্ষ মানুষকে নিরামিষভোজী হতে অনুপ্রাণিত করে। হিন্দু ধর্মে নিরামিষ আহার শুধুমাত্র একটি খাদ্যাভ্যাস নয়, এটি একটি জীবন দর্শন। এর মূলে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ ধারণা। নাম্বার ১-এ আছে অহিংসা পরম ধর্ম। সবথেকে প্রধান কারণ হল অহিংসা। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে বারবার বলা হয়েছে অহিংসা পরম ধর্মঃ, অর্থাৎ অহিংসাই শ্রেষ্ঠ ধর্ম। এই দর্শন অনুযায়ী পৃথিবীর সমস্ত প্রাণীর মধ্যেই ঐশ্বরিক শক্তির অংশ রয়েছে। তাই অকারণে কোনো জীবকে হত্যা করা বা কষ্ট দেওয়া একটি পাপকর্ম বলে মনে করা হয়। এই গভীর বিশ্বাস থেকেই অনেক হিন্দু মাংস, মাছ এবং ডিম এড়িয়ে চলেন। নাম্বার ২-এ আছে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক আহার। গীতা এবং অন্যান্য হিন্দু শাস্ত্রে খাবারকে তিনটি গুণে ভাগ করা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক আহার, এই খাবারগুলি খাঁটি, টাটকা এবং পুষ্টিকর, যেমন ফল, সবজি, দুধ, ঘি, ডাল ইত্যাদি। মনে করা হয় এই ধরনের খাবার মনকে শান্ত, শুদ্ধ এবং আধ্যাত্মিক চেতনায় উন্নত করে। রাজসিক আহার, অতিরিক্ত মশলাদার, নোনতা বা উত্তেজক খাবারকে রাজসিক বলা হয়। এই খাবারগুলি মনে আবেগ এবং অস্থিরতা তৈরি করতে পারে। তামসিক আহার, মাংস, পচা বা বাসি খাবারকে তামসিক বলে গণ্য করা হয়। শাস্ত্রমতে এই খাবারগুলি শরীরে অলসতা, ক্রোধ এবং নেতিবাচক চিন্তার জন্ম দেয়। আধ্যাত্মিক উন্নতির জন্য হিন্দুরা সাত্ত্বিক আহার গ্রহণ করার উপর জোর দেন, আর নিরামিষ খাবারকেই সাত্ত্বিক বলে মনে করা হয়। এবং নাম্বার ৩-এ আছে ঈশ্বরের প্রসাদ। হিন্দু ধর্মে খাবার প্রথমে দেবতাকে উৎসর্গ করা হয়, যাকে প্রসাদ বা নৈবেদ্য বলা হয়। যেহেতু ঈশ্বরকে শুদ্ধ এবং সাত্ত্বিক বস্তু অর্পণ করা হয়, তাই আমিষ খাবার নৈবেদ্য হিসেবে ব্যবহার করা হয় না। পরে সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই কারণেও অনেকে শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করেন। এখন প্রশ্ন হল, সব হিন্দুই কি নিরামিষাশী? এর উত্তর হল না। পিউ রিসার্চ সেন্টারের একটি সমীক্ষা অনুসারে প্রায় ৪৪% হিন্দু নিজেদের নিরামিষভোজী বলে পরিচয় দেন। হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায় এবং অঞ্চলের খাদ্যাভ্যাসে বৈচিত্র্য দেখা যায়। যেমন অনেক বাঙালি হিন্দু বা উপকূলবর্তী অঞ্চলের হিন্দুরা ঐতিহ্যগতভাবে মাছ খান। আবার নবরাত্রি বা দীপাবলির মতো উৎসবের সময় অনেক আমিষভোজী হিন্দুও নির্দিষ্ট কিছু দিনের জন্য নিরামিষ আহার করেন।
বর্তমানে ধর্মীয় কারণের পাশাপাশি স্বাস্থ্য এবং পরিবেশগত কারণেও অনেকে নিরামিষ খাবারের দিকে ঝুঁকছেন। অনেক গবেষণায় দেখা গেছে যে নিরামিষ খাবার হৃদরোগ এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হিন্দুদের নিরামিষ খাবার পেছনে একটি গভীর আধ্যাত্মিক, দার্শনিক এবং সাংস্কৃতিক ভিত্তি রয়েছে। এর মূল কথা হল সমস্ত জীবের প্রতি করুণা, মনের শুদ্ধি এবং অহিংসার পথে চলা। তবে এটাও সত্যি যে সকল হিন্দুই নিরামিষাশী নন এবং খাদ্যাভ্যাস অনেকাংশে ব্যক্তিগত বিশ্বাস, পারিবারিক ঐতিহ্য এবং আঞ্চলিক সংস্কৃতির ওপর নির্ভর করে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।